This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিল্লির বিস্ফোরণের পর উপকূলে কড়া নজরদারি। দীঘা জগন্নাথ মন্দিরে বাড়ানো হয়েছে নিরাপত্তা, বসানো হয়েছে এক্স রে স্ক্যানার ও মেটাল ডিটেক্টর। পাশাপাশি দীঘা, মন্দারমণি, তাজপুর এবং উড়িষ্যা সীমান্ত সংলগ্ন এলাকা জুড়ে চলছে নাকা চেকিং ও টহলদারি। দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পর এবার উপকূলাঞ্চলেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের জেলা দীঘা জগন্নাথ মন্দিরে বাড়ানো হয়েছে নজরদারি। বৃহস্পতিবার মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন জেলা পুলিশ সুপার সুমেধ কুমার। মন্দিরের মেন গেট ও 6 নম্বর গেটে বসানো হয়েছে X-ray baggage scanner, metal detector এবং অতিরিক্ত সিসি ক্যামেরা। মন্দির প্রাঙ্গণে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ ও নিরাপত্তা রক্ষী। শুধু মন্দির নয়, দীঘা, মন্দারমণি, তাজপুর ও শঙ্করপুর সহ উপকূলবর্তী পর্যটন কেন্দ্রগুলিতেও নজরদারি বাড়ানো হয়েছে। হোটেলগুলিতে পর্যটকদের পরিচয়পত্র ও কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। উড়িষ্যা সীমান্ত সংলগ্ন এলাকায় নাকা চেকিং এবং টহলদারি আরও কড়া করা হয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশ।
আমি বলছি, আপনারা জানেন কালকে পুলিশ সুপার স্যার এখানে এসেছিলেন, উনি পুরো সিকিউরিটি অ্যাসপেক্টসকে খতিয়ে দেখেছিলেন। আজকে আমরা এসেছি, প্রত্যেক দিন সিনিয়র অফিসাররা এখানে আসছে, সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে। আমরা এখানে প্রত্যেক এন্ট্রেন্সে ডিএফএমডি লাগিয়েছি, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে, কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেন গেটেও ওরা প্লেসড আছে, 24/7 ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also সিসিটিভিগুলো লাগানো আছে। আর 24/7 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি। এসব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি, ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে। আমরা একটা নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখানে। Thank you.